এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর কারণে বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গার মাঝে এই মানুষটায় তুফান ছুটাই দিছে একটা গান গাইয়া। তবে এই মানুষটায় কোন গানটা গাইছে আমি আপনারারে হুনাইমু, আর কোন গানর কারণে এই মানুষটা ভাইরাল অইলো। এই মানুষটার নাম অইলো রাজু কালাকার। এই মানুষটা রাজস্থানর বাসিন্দা। এই মানুষটার বউয়ে তারে ফালাইয়া গেছে গিয়া। আর বউয়ে যখন রাজু কালাকাররে ফালাইয়া গেছইন গিয়া, তখন রাজু কালাকার তান বউরে আনাত গেছইন তান হউর বাড়িত। হউর বাড়িত যখন বউরে আনাত গেছইন, বউরে আনাত যাবার পরে বউ তান লগে অইয়া আইছইন না। না আওয়ার পরে রাজু কালাকার এমন দুঃখিত অইছইন, আর দুঃখিত অইয়া একটা গান গাইছইন। আর এই গানটা তান একজন বন্ধুয়ে মোবাইলর মাধ্যমে রেকর্ডিং করিয়া এই ভিডিওটারে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জাগার মাঝে ছাড়ি দিছে। ছাড়ার পরে এই ভিডিওর কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুফান ছুটি গেছে। এক সময় ওলাখান আসলো, রাজু কালাকার কে মানুষে চিনতা নায়, রাজু কালাকার মানুষে চিনছইন না, রাজু কালাকারর বউয়ে রাজু কালাকাররে ফালাইয়া গেছইন গি, রাজু কালাকারর মজবুরি খানাইন বুঝার চেষ্টা করছইন না। রাজু কালাকারে এই জিনিস খানাইন বুঝতে পারছইন না যে আমার একটা গানে আজকে যে অত বড় একটা মুকাম হাসিল করমু। যেই সময় কালো রাজু কালাকাররে মানুষে চিনছইন না, আজকে কিন্তু রাজু কালাকারর বউয়ে তানে ছাড়িয়া যাবার কারণে আজকে রাজু কালাকার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমন ভাইরাল অইছইন, অথচ রাজু কালাকারর সাথে জীবনে কোনো মানুষে সেলফি নিতা নায়। আজকে কিন্তু রাজু কালাকারর পিছনে মানুষর লাইন, লাইন বান্ধিয়া মানুষ ঘুরিতরা। এক সময় রাজু কালাকারে যদি বেটিন্তর লগে মাতার চেষ্টা করলেও কিন্তু তান লগে বেটিন্তে মাতিছইন না। আর রাজু কালাকার যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অইছইন, ভাইরাল অওয়ার সাথে সাথে এখন বেটিন্তর লাইন বান্ধি লাইছইন তান খরইয়া। তো রাজু কালাকারর এই ভিডিওর থাকি একটা জিনিস আমরা বুঝতাম পারলাম, বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি একটা মানুষ ভাইরাল অইতো পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা মানুষ যদি অ্যাক্টিভ অইতো পারে, চাহে মানুষ ধনী হোক, চাহে গরিব হোক, চাহে মানুষ কালা হোক, চাহে মানুষ ধলা হোক, যে কোনো কালারর মানুষ হোক, কোনো সমস্যা নাই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অইতে পারলেও সুগরিন্তর লাইন বান্ধিয়া খরইয়া যায়। একটা জিনিস আপনারা চিন্তা করবা, রাজু কালাকারর সুরতর বায়দি চাইবা, রাজু কালাকারর চেহারা বায়দি চাইবা, এই জিনিসখান আপনারা বুঝতে পারবা। এক সময় সুগরিন্তে তান লগে মাতিছইন না, এক সময় রাজু কালাকারর লগে কোনো মানুষে মাতিছইন না। আজকে কিন্তু রাজু কালাকারর নসিবটা খুলছে। রাজু কালাকার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অইছইন। এক সময় রাজু কালাকারে কাপড় পিন্দিতে পাইছইন না, এক সময় রাজু কালাকারে খাইতে পাইছইন না। এই খাইতে না পাবার কারণে, বালা কাপড় চোপড় না দিতে পারার কারণে আজকে তান বউয়ে তানে ফালাইয়া গেছে গিয়া। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, রাজু কালাকারর বউয়ে যদি রাজু কালাকাররে যদি ছাড়িয়া না যাইতা, তাহলে রাজু কালাকারর মুখেদি এই গানটা আইতো না, তাহলে রাজু কালাকার আজকে এই মুকাম পর্যন্ত পৌঁছিতে পারতা নায়। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। জীবনে কোনো মানুষে যদি তোমারে ধোঁকা দিয়া যায়, জীবনে মানুষে যদি তোমারে ছাড়িয়া যায়, জীবনে মানুষে যদি তোমারে অবহেলা করে, এই জিনিসখানাইন আপনারা কোনো সময় মনে করবা না।
এই জিনিসখানাইন আপনারা কোনো সময় মনে করবা না যে একটা মানুষে আমারে ছাড়িয়া গেছে গিয়া। এই মানুষটারে দেখানির জন্য নিজর মেহনত কামিয়াবি করার চেষ্টা করবা। তো একটা জিনিস আমরা বুঝতাম পারছি রাজু কালাকারর এই ভিডিওর থাকিয়া, রাজু কালাকারর বউয়ে যদি রাজু কালাকাররে যদি না ছাড়তা, তাহলে রাজু কালাকারে আজকে এই সাকসেসটা তাইন পাইতা নায়। এই জিনিসখান আপনারার বিবেচনা করিয়া কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা।